আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন গরমের আরাম, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আজকে পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। জয়পুরি কটন জয়পুরি থ্রি পিস, অনেকগুলো ডিজাইন এখানে দেখাবো, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন কত সুন্দর ড্রেস, সবচাইতে আরামদায়ক কাপড়, গরমের আরাম, খুবই ফ্রি সাইজ কাপড়। আর এগুলো এই যে দেখেন প্যান্টের কাপড় প্লাস ওড়না, প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ থেকে কিছুটা কম হবে, আর ওড়নাটা পাঁচ হাতে একটু কম হবে। তবে একেবারে ফ্রি সাইজ নামাজি ওড়না। আপনারা বাসায় যারা রেগুলার ইউজের জন্য ভালো মানের ড্রেস চান তাদেরকে বলবো এই ড্রেসগুলো নেবেন মাত্র চারশো আশি টাকায়। আর যারাই অর্ডার করবেন না কেন এটা পাইকারি দামে দেওয়া হবে চারশো আশি টাকায়, চার পিসের সেট ধরে নিতে হবে। এটা কিন্তু ভেঙে দেওয়া যাবে না যে সিঙ্গেল পিস নেবেন, যে কোনো চার পিসের সেট, চারটা কালার থাকে, চার পিসের সেট ধরে আপনারা নেবেন, ঠিক আছে? আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দেবো। এই যে এখানে এটা একটা কালার, তারপরে এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। তো আপনারা যারাই নেবেন চার পিসের সেট ধরে নেবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ। এটা হচ্ছে সাইডে পার থাকবে, পারটা আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, এটা হচ্ছে কটন জয়পুরি। এগুলো আবারও বলে দিচ্ছি, এটা চারটা কালার হয়, চার কালার চার পিস নিতে হবে, সেট ধরে নিতে হবে। কেউ সেট ভেঙে অর্ডার করবেন না, কেউ সেট ভেঙে অর্ডার করবেন না, চার পিসের চারটা সেট ধরে নিতে হবে। আর এটা প্রাইস থাকবে চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো জয়পুরি। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালার কিন্তু। এই যেটা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে পাড়টা, আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় আড়াই গজ থেকে একটু কম, যেটা আপনার সুস্থ স্বাভাবিক মানুষের হয়ে যাবে। এই দেখেন যতটুকু কাপড় লাগে ঠিক ওই পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন, মাত্র প্রাইস চারশো আশি টাকা, চার পিসের সেট বাই সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন কিন্তু, খুবই সুন্দর ডিজাইন। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এইটা হচ্ছে আর একটা কালার। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু, এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর প্রিন্ট, ব্ল্যাক এর পার করা থাকবে, অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না, মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর ড্রেস। চার পিসের কালার হয়, চারটা সেট ধরে নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। চারশো আশি টাকায় খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র চারশো আশি টাকা। এটা আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখেন কালার, ডিপ মিষ্টি, বাসন্তী কালার, গ্রিন কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর। এইটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা ডিজাইন, চারশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না। চারটা কালারই কিন্তু নিতে হবে, সেট বাই সেট নেবেন, চার পিসের সেট সেট ধরে নেবেন, কেউ ভেঙে অর্ডার করবেন না, কেউ ভেঙে অর্ডার করবেন না। মাত্র চারশো আশি টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্যান্টের কাপড় আড়াই গজ থেকে একটু কম, আর অন্যটা পাঁচ হাত থেকে একটু কম, তবে বাসায় ব্যবহারের জন্য এত কমে এর চাইতে আর ভালো মানের ড্রেস হয় না, এর চাইতে ভালো মানের আর ড্রেস হয় না। কালারটা দেখিয়ে দিচ্ছি যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। এত কম প্রাইস, এত সুন্দর ড্রেস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়ে দিচ্ছে এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন কিন্তু, চমৎকার একটি কালেকশন। প্যান্টের কাপড়, এই ওড়নাটা দেখেন, চার পিসের সেট, পুরো চার পিসের সেট ধরে নেবেন, কেউ সিঙ্গেল অর্ডার করবেন না, সিঙ্গেল অর্ডার করবেন না কেউ, পুরো চার পিসের সেট ধরে নেবেন। চার কালারের চারটা সেট হয়, সেট বাই সেট নেবেন। মাত্র চারশো আশি টাকা হোলসেল প্রাইসে দিয়ে দিলাম, চারশো আশি, চারশো আশি টাকায় এত সুন্দর ড্রেস, চারশো আশি টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে ব্লু, সুন্দর একটা কালার, পেস্ট কালার। যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। এটা পাড়টা দেখেন অনেক সুন্দর পাড়, কার কার লাগবে, খুবই সুন্দর, মাত্র চারশো আশি টাকায়। প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, খুবই সুন্দর, মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় দিয়ে দেবো আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটাও কিন্তু চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার, একেবারে চমৎকার কালেকশন। এইটা দেখেন চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। মিস করবেন না ড্রেসগুলো, যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর হিট কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চারটা কালার, এটা কালার চারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন চারটা কালার, চারটা কালারই একেবারে দেখার মতো সেই কালার। এই কালারটা দেখেন অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু। এগুলো কিন্তু বাসায় রেগুলার ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়। নিশ্চিন্তে ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন। যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন। মাত্র প্রাইস চারশো আশি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ থেকে একটু কম, আর ওড়নাটা পাঁচ হাত থেকে একটু কম, ঠিক আছে? বুঝে শুনে অর্ডার করবেন। মানে যতটুকু কাপড় লাগে একটা সেলোয়ার বানাতে, একটা জামা বানাতে, ঠিক ওই পরিমাণ মতোই কিন্তু কাপড় দেওয়া আছে। এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এইটা দেখেন কত সুন্দর একটা কালার, দেখার মতো কিন্তু একটা ড্রেস। যারা যারা নেবেন, কাপড় কিন্তু অনেক ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। কাপড় একবার হাতে পেলে বুঝতে পারবেন কতটা ভালো কাপড়। চারশো আশি টাকা এত সুন্দর ড্রেস কখনোই সম্ভব না। দেখেন অসাধারণ কালেকশন কিন্তু এগুলো, অসাধারণ। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র চারশো আশি টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই যে হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু, দেখার মতো ড্রেস। চারশো আশি। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর বাটিক শেডের মধ্যে অসাধারণ কালেকশন, অসাধারণ কিন্তু কালেকশনগুলো। মাত্র চারশো আশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়। এই দেখেন ওনার, যারাই অর্ডার করবেন আমি আবারও বলে দিচ্ছি, চার পিসের সেট হয়, সেট বাই সেট অর্ডার করবেন, কেউ ভেঙে অর্ডার করতে করতে পারবেন না। চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো আশি, সারা বাংলাদেশ।